আজকে আমরা অনেক দূর থেকে এসেছি এবং যাত্রাপথে এবং যেতে যেতে একটি ট্রাক্টর খুঁজে পেয়েছি। এই ট্রাক্টর দিয়ে মূলত এই বুরো ক্ষেতগুলো চোয়া হয় এবং এই বুরো ক্ষেতে শুধু বুরো করা হয় এবং অন্য যে কোনো ধান করার জন্য এই ক্ষেত উপযোগী নয়। এবং ট্রাক্টরটা দেখলাম না, সামনে যাই আরো অনেক কিছু দেখি, মানে পুরা জায়গাটা আর কি বন জঙ্গলের মতো। আপনারা আসেন, আপনাদেরকে দেখাই। আশেপাশে শুধু গুল্ম উদ্ভিদ, খেজুর গাছ আছে কয়েকগুলো, বাঁশ আছে, কড়ই গাছ, তাল গাছ আর দাঁতই গাছ, আরো অনেক গাছ। আপনাদেরকে চলুন আপনাদেরকে দেখাই কতগুলো জিনিস আমরা দেখতে পেলাম। আমরা অনেক বড় যাত্রা করে এসেছি, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন একটি বড় গাছের সন্ধানের জন্য যাচ্ছি এবং সেটি আর কিছুক্ষণ পর আমাদের সামনে আসবে, হাজির হবে। আসেন আমাদের গ্রামের, দেখুন আমাদের এখানে দাঁতই গাছ আছে এবং এই দাঁতইগুলো একটু কড়া, বাট পেকে পেকে গেলে অনেক মিষ্টি হয়, তেমন একটা না। সামনে যাই, আমরা কোনো শিয়ালের সন্ধান পেতে পারি। আসেন আপনারা, আস্তে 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 আসতে হবে, আমরা সামনে কোনো শিয়াল থাকলে সে ভয়ে পালিয়ে যাবে। একদম। এবং আমরা একটি বড় গাছের কচুর সন্ধান পেলাম। এখন আমরা ওই গাছের দিকে অগ্রসর হচ্ছি। এই যে একটি বড় কি গাছ পেলাম, এটি কি গাছ তা আমরা এখন বলতে পারছি না। এই দেখেন একটি শিয়াল যাচ্ছে, ওই দেখেন একটি শিয়াল, একটি ছোট শিয়াল যাচ্ছে। এই শিয়ালগুলো খুবই হিংস্র হয় এবং ওটা জঙ্গলের ভিতর চলে গেল, চলে গেল, হ্যাঁ চলে গেছে, জঙ্গলের ভিতর চলে গেছে। আমরা আবার ওই জঙ্গলের দিকে যাব, তারপর আর শিয়াল দেখব। আমরা একটি বড় গাব গাছ পেয়েছি, সেটি মূলত খুবই মোটা এবং এটা অনেক নামের অক্ষর লেখা আছে কেটে কেটে। গাব গাছটি খুবই বড় এবং আমাদের সামনে আমাদের নদী, নদীটি এদিকে গিয়েছে এবং এটা খুবই বড় নদী। আমাদের এই নদীটির নাম মাটিকাটা। এটি খুবই বড় একটি নদী, এটি একদম শ্রীপুর গোলাঘাটের দিকে গিয়েছে। এই দেখেন আমরা আমাদের মাটিকাটা নদীর পাশে আছি এবং সামনে একটি নৌকা পড়ে আছে, তা জানি না কত দিন আগের বা আগের নদী। নৌকাটির অবস্থা খুবই খারাপ, ভাঙাচোরা নৌকা। এসেন আপনাদেরকে একটু এদিকে এগিয়ে আসেন, দেখাচ্ছি ভালো করে। এগিয়ে আসেন একটু, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখেন নৌকার ভিতরে হয়তো কোনো মাছ টাছ থাকতে পারে, চিংড়ি মাছ আছে।
দেখেন নৌকাটি খুবই পুরাতন, ভেঙে চুরে গিয়েছে। চলেন ভিউয়ার্স, আমরা দেখি এখন কি কি আছে নৌকার মধ্যে। নৌকাটি এদিকে বাঁধা আছে। নৌকাটি খুবই অন্যরকম, ভাঙাচোরা নৌকা, জোরে তালি দেওয়া। চলেন নৌকার উপরে একটু উঠে দেখি। না, মনে হয় উঠা যাবে না ভিউয়ার্স, খুবই নড়বড়ে নৌকা, ডুবে যেতে পারি। এমনকি এখানে অনেক পানি আছে। আমাদের এই মাটি কাটা নদী খুবই বড় এবং এটিতে অনেক মাছ আছে এবং যা অনেক মানুষ এখান থেকে মাছ ধরে নিজেদের জীবিকা নির্বাহ করে। বস।